আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ। তো আজকের একটা প্রজ্ঞাপনে, ভাইরাল একটা প্রজ্ঞাপনে আমরা দেখলাম শিক্ষকদের বাড়ি ভাড়া হিসেবে ৫০০ টাকা বৃদ্ধি করা হয়েছে। খুবই হাস্যকর একটা ব্যাপার। তো ৫০০ টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করে টোটাল বাড়ি ভাড়া হয়েছে দেখলাম ১৫০০ টাকা। তো আজকের যুগে ১৫০০ টাকায় কোথায় বাড়ি ভাড়া পাওয়া যায় সেটা আমাদের জানা নাই। তো আমাদের বিশেষ করে হাই স্কুল লেভেলগুলো, এমপিভুক্ত উচ্চ বিদ্যালয়গুলোতে যারা জব করে এখন বর্তমানে যে সকল সম্মানিত শিক্ষকগণ, তাদের মধ্যে কিন্তু অর্ধেকের বেশি বলতে পারেন এনটিআরসি এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত। তো এর মধ্যে একটা বিশাল বড় একটা সংখ্যক শিক্ষক মণ্ডলী যারা চাকরি করেন অনেক দূরে, কেউ ১০০ কিলোমিটার দূরে, কেউ ২০০, ৪০০, ৫০০, ৬০০ প্লাস কিলোমিটার দূরে কিন্তু চাকরি করতেছে। তো আজকের যুগে, এই যুগে এসে ১৫০০ টাকায় কতটুকু মানসম্মত বাড়ি পাওয়া যায় সেটা আমাদের জানা নাই, আপনাদের জানা থাকলে বলবেন। সর্বসাকুল্যে একজন শিক্ষক এন্ট্রিতে বেতন পাচ্ছেন সর্বমোট এই ১২-১৪ হাজার টাকা। ১২-১৪ হাজার টাকা আজকের দিনে এই সময় এসে কী কী পাওয়া যায়, কীভাবে চলা যায়, সেটা আসলে জাতিকে যারা লিড দিচ্ছেন তাদের কিন্তু আর একটু ভাবতে হবে, ভাবা উচিত বলে আমি মনে করি। আর এটাও আপনাদেরকে জানতে হবে, আসলেই যদি পেটে ভাত না থাকে, সম্মান ধুয়ে দিয়ে কিন্তু কেউ পানি খাবে না, এবং এটা ধুয়ে খেয়ে খেয়ে কিন্তু কেউ বেঁচে থাকবে না, এটা বেঁচে থাকা সম্ভব না। শিক্ষকতা সম্মানজনক পেশা, এটা আমি মানি, আপনি মানেন, পৃথিবীর সবাই মানে। বাট যদি শিক্ষকের পেটে যদি ভাত না থাকে, খালি পেটে শিক্ষক সমাজ আর কতদিন সার্ভিস দিয়ে যাবে? স্বাধীনতার বলা যায় যে অর্ধ শতাব্দী পার হয়ে যাওয়ার পরেও যদি আমাদের শিক্ষকদের যদি আমরা একটা সম্মানজনক সমাজে একটা স্ট্যান্ডার্ড লাইফ লিড করার জন্য যদি আমরা ব্যবস্থা করে না দিতে পারি, তাহলে বলা যায় যে এই স্বাধীনতা প্রশ্নবিদ্ধ হতেই পারে। এটাই স্বাভাবিক, স্বাধীনতা প্রশ্নবিদ্ধ হতে পারে। আপনি আমরা কথায় কথায় বলি শিক্ষাই জাতির মেরুদণ্ড। তো এই শিক্ষা, সুশিক্ষা, আপনি সুশিক্ষা না বলে সুশিক্ষা জাতির মেরুদণ্ড, এটা হলো বাস্তব যেটা। তো এই সুশিক্ষা আমরা তখনই এনশিওর করতে পারবো যখন আমরা শিক্ষকদের সম্মানের সাথে স্ট্যান্ডার্ডভাবে একটা সোসাইটিতে জীবনযাপন করার সুযোগ দিব। যদি আমরা সুযোগ না দিই তাহলে এটা বাস্তব আর কি, তাহলে মনে হয় না জাতি বেশি দূর এগিয়ে যেতে পারবে। যেভাবে চলতেছে এইভাবেই চলতে থাকবে।
প্রায় দেখি আমাদের বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনে যাওয়ার আগে বিভিন্ন বলা যায় যে জবানবন্দি দিয়ে থাকেন, বিভিন্ন প্রতিশ্রুতি দেন যে শিক্ষকদের জন্য এটা করা হবে, ওটা করা হবে, কিন্তু ক্ষমতায় যাওয়ার পর সবাই আসলে ভুলে যায়। এটা স্বাভাবিক। অনেক ক্ষেত্রে দেখা গেছে শিক্ষকরাও এই শিক্ষকতার সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়ে অনেকেই এমপি হয়ে যান, কিন্তু এমপি হয়ে যাওয়ার পর সেখানে গিয়ে শিক্ষকদের জন্য ঠিক সেম ঘটনা ঘটান। তাদের জাস্ট বলা যায় যে কথা কথাই থাকে, কাজের তেমন কিছু হয় না। তো যাই হোক, যদি আপনারা মনে করেন যে জাতি এই ধরনের শিক্ষা নিয়ে ভবিষ্যতে এগিয়ে যেতে পারবে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সব কিছু ঠিকঠাক থাকবে, তাহলে শিক্ষকদের জন্য কোনো কিছু করার আপনাদের প্রয়োজন নাই। শিক্ষকরা যেহেতু সম্মান ধুয়ে দিয়ে পানি খেয়ে বেঁচে বেঁচে থাকতে পারে, এটাই এভাবেই চলতে থাকে। আপনাদের শিক্ষকদের জন্য তেমন কিছু করতে হবে না। আর যদি মনে হয় না জাতিকে এগিয়ে নিয়ে যেতে হবে, উন্নতির শিখর নিয়ে যেতে হবে, অফকোর্স মেন্টালিটি চেঞ্জ করতে হবে। This is একটু রিয়েলিটিতে চলে আসেন। একজন মানুষ কিভাবে এই যুগে সে ফ্যামিলিতে একটা ফ্যামিলি নিয়ে এই 12-14 হাজার টাকায় বলা যায় যে স্ট্যান্ডার্ড লাইফ লিভ করতে পারে, কিভাবে এটা সম্ভব? এই প্রশ্ন রেখেই আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।